আসসালামু আলাইকুম। আহ, সম্মানিত দর্শক, আহ, কেমন আছেন আপনারা? আশা করতেছি সকলে ভালো আছেন। তো আপনারা অবশ্যই স্ক্রিনে একটা জিনিস লক্ষ্য করতেছেন আহ, যে এত হার্ডি, মানে এত হার্ডি আর এত মজবুত একটা রাস্তা তৈরি করা হয়েছে, যেটা মা- যেটা কিনা আপনার হচ্ছে হাত দিলে, হাত দিয়েই রাস্তার পিচটা উঠিয়ে উঠিয়ে ফেলানো যাচ্ছে।
রাস্তা হাত দিয়ে উঠে যাচ্ছে একদম।
মানে এমন হার্ডি রাস্তা তৈরি করা হয়েছে যেটা হাত দিয়েই রাস্তার পিচগুলো আহ, উঠিয়ে ফেলে দেওয়া হচ্ছে আর কি। মানে হাত দিলে অনায়াসে রাস্তার পিচগুলা উঠে যাচ্ছে, এত সুন্দর হার্ডি রাস্তা তৈরি করা হয়েছে। আহ দ- সম্মানিত দর্শক, আহ, এটা হচ্ছে হাটগোপালপুর টু কোষাবাড়িয়া, মানে হাটগোপালপুরের থেকে একটু ভিতরে গেলেই নতুন রাস্তাটার কাজ হয়েছে।
আমাদের যে রাস্তা করছে সে রাস্তাতে হাত দিয়ে তুলে ফেলা যাচ্ছে।
আহ, এটা মাসখানেক কাজ হয়েছে।
রাস্তা দশ থেকে পনেরো দিন করছে।
তো এখন আপনারা এই রোডের অবস্থাটা আপনারা একটু দেখুন যে এক মাস কাজ হয়েছে, এক মাস নাই যেতে আহ, রাস্তার অবস্থাটা
হাটগোপালপুর থেকে দুই কিলো নাইকেল বাড়িতে এই রাস্তাটা করছে।
রাস্তা তৈরি হয়েছে কতদিন?
আসলে কি হয়ে গেছে।
রাস্তা তৈরি হয়েছে কতদিন?
নাইকেল বাড়িতে আসার পরে থেকে রাস্তাটা হাত দিয়ে উঠে যাচ্ছে।
এখন হাত দিয়ে উঠে যাচ্ছে। হ্যাঁ, কি আপনারা কি তার মানে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছে রে? হুম
রাস্তা যাতে আবার আমাদের রাস্তা যাতে করে দেয়, এই দাবি জানাচ্ছি।
হুম হাত দিয়ে উঠে যাচ্ছে।
রাস্তা তো আর উঠবে, এই রাস্তায় ই দিছে নাই।
গলিয়ে গেছে, সিধা সিধা গলিয়ে গেছে, গলিয়ে গেছে।
আরে এটুক সব জায়গায় নষ্ট রাস্তা থাকে না, এই জায়গায় না তো এখনই তো আমরা আটটি পারবো দশ দিন না, কিছু বেশি মিথ্যা কথা বলবো।
দশ দিন হয়েছে রাস্তা।
রাস্তা হয়েছে বোধ হয় মাসখানেক হয়েছে, কিন্তু হওয়াতে গেছে এখনই তো রাস্তা চলে গেল।
এই মহাসড়কের নাম কি?
হ্যাঁ,
এরা এটা এই রাস্তার নাম কি?
এই রাস্তার নাম আছে হাটগোপালপুর ধনঞ্জয় কুশোবাড়ি।
হাট গোপালতে কুশোবাড়ি। ও আচ্ছা আচ্ছা, রাস্তা তৈরি হয়েছে এক মাস হয়েছে, কিন্তু
অনুমান এক মাসটা হতে পারে, একটু কম বেশি হতে পারে।
উঠে যাচ্ছে হাত দিয়ে।
হ্যাঁ, উঠে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে রাস্তা হয়েছে ওই
এখন আপনারা কি চাচ্ছেন এটা?
এখন তো আমরা চাই যে রাস্তাটা আমাদের দশের রাস্তা, জনগণের রাস্তা আমরা ভালো চাই, এবং রাস্তাটা ভালো হলে আমাদের সুবিধা হয়। এ তো এক মাস যদি না হয় তো রাস্তাটা আবার সে আমাকে সে দুর্ভোগ থেকেই গেল। আমরা এই রাস্তার জন্য খুব কষ্ট করেছি, আটটি পাড়া ব্যানে আসলি মাথায় ব্যথায় বিভিন্ন দিক দিয়ে কষ্ট, কিন্তু এই রাস্তাটা ভালো হলে আমাদের একটু যাতায়াতের চলাচলের একটা বিরাট সুবিধা হইতো।
তাই তো, ঝাঁকি খাতে খাতে মাথায় ব্যথা হয়ে গেছে।
প্রায় প্রায় জায়গাটা ভেঙে গেছে রাস্তা। এইভাবে রাস্তা করলে আমরা চলাফেরা করবো কিভাবে?
কতদিন আগে রাস্তা তৈরি হয়েছে?
এই সর্বনিম্ন মনে হয় যে বিশ দিন, দশ বিশ দিন।
ও।
কি অবস্থা রাস্তারে!